অষ্টম তলায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত, তদন্ত কমিটি। বনানীর এফআর টাওয়ারের অষ্টম তলায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছেন স্বরাষ্ট্র এবং ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের তদন্ত কমিটির সদস্যরা। আজ রবিবার দুপুরে বনানীর এফআর টাওয়ারের পাশে গণশুনানি শেষে সাংবাদিকদের এ তথ্য জানান ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত সচিব ফাইজুর রহমান। ফাইজুর রহমান গণমাধ্যমকে বলেন, গত উনত্রিশ মার্চ থেকে আমাদের তদন্ত কমিটি কাজ শুরু করেছে। গণশুনানি তদন্ত কাজেরই একটি অংশ। তদন্ত কমিটি জমির মালিক পক্ষের বক্তব্য শুনেছে। এ ঘটনায় যারা ঢাকা মেডিকেল কলেজ, ঢামেক হাসপাতালে এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছে। তিনি বলেন, সাধারণত এ ধরনের বহুতল ভবনে যেসব অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার দরকার তা ছিল না। আগুন লাগার সময় ভবনে কোনো ফায়ার অ্যালার্ম বাজেনি, কখনো কোনো অগ্নি সুরক্ষার মহড়া হয়নি। ভবনের ফায়ার এক্সিট ওয়ে খুবই সরু, অনেকগুলো ফ্লোরে এক্সিট ডোর সিল করা ছিল। এক্সিট ডোরের কোনো দিক নির্দেশক চিহ্ন ছিল না। এ কারণে আগুনের ঘটনায় ভবনে অবস্থান করা কেউই ওই ডোরটি ব্যবহার করতে পারেনি। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত গণশুনানির মাধ্যমে চব্বিশ জন প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেওয়া হয়। তাদের বক্তব্য পর্যালোচনা করে প্রাথমিকভাবে অষ্টম তলা থেকে আগুনের সূত্রপাতের বিষয়টি জানায় তদন্ত কমিটি। কমিটি এই চব্বিশ জন প্রত্যক্ষদর্শী ও হাসপাতালে চিকিৎসাধীন আহতদের যাবতীয় সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে আগামী তেসরা এপ্রিল তদন্ত প্রতিবেদন জমা দেবে।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।